মন খারাপ, খুব কষ্ট হচ্ছে, নিজেকে বড়ই অসহায় মনে হচ্ছে, তাহলে কথাগুলো মিলিয়ে নিন, দেখুন তো সত্য কিনা। থাকার জায়গা আছে, দুবেলা ভালো করে খেতে পান, গায়ে কাপড় আছে, রাতে ভালো করে ঘুম হয়, তাহলে জেনে রাখুন এই পৃথিবীর 75% মানুষের থেকে আপনি অনেক বেশি ধনী। পকেটে যদি মানিব্যাগ থাকে, আপনি যদি যা ইচ্ছা কিনতে পারেন, যেখানে ইচ্ছা ঘুরতে যেতে পারেন, তাহলে জেনে রাখুন বন্ধু, পৃথিবীর 20% ধনীর মধ্যে আপনি একজন। সুস্থ, সবল ও রোগবিহীন শরীর নিয়ে যদি আজকের দিনটা আপনি বাঁচতে পারেন, তাহলে জেনে রাখবেন বন্ধু, পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনিও একজন ভাগ্যবান। তাই বন্ধুরা, জীবনে কি পেয়েছি না পেয়েছি এটা মেলানোর নাম জীবন নয়। আসুন আজ থেকে কারোর ওপর কোনো রকম অভিযোগ না করে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করি। পকেট ভরা টাকা না থাক, কিন্তু বুক ভরা আত্মবিশ্বাস থাকাটা খুবই জরুরি। পৃথিবীতে সবথেকে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা। নিজের কষ্টের চেয়েও কষ্ট হলো কাউকে কাঁদতে দেখা। আর সবথেকে বেশি ভালো লাগে তখনই যখন আমরা জানতে পারি যে আমাদের জন্যে কারোর মুখে হাসি ফুটেছে। প্রয়োজনের থেকে অনেক বেশি অর্জন করেছি, তবে টাকা নয়, বাস্তব অভিজ্ঞতা। বইয়ের পাতা যা মানুষকে শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে মানুষকে অনেক বেশি শিখিয়ে দিয়ে যায়। মানুষের জীবনের দুঃখের দুটি কারণ। প্রথমটি হলো ভাগ্যের থেকে বেশি কিছু চাওয়া, আর দ্বিতীয়টি হলো সময়ের আগে সমস্ত কিছু চাওয়া। পৃথিবীর সবথেকে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা বহুদিন কোনো সার্ভিস ছাড়াই ঠিকঠাক কাজ করে চলেছে। জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকাটা হলো তার কর্মের ব্যাপার। শিক্ষিত হয়েও যদি ঠিককে ঠিক ভুলকে ভুল বলার মতো সাহস তার মধ্যে না থাকে, তাহলে সে সমাজের বোঝা, শিক্ষার কোনো মূল্য থাকে না। একদিন বছর পাঁচেকের একটি ছোট্ট ছেলে 1 টাকার কয়েন হাতে বাজারে গিয়ে একটি দোকানে গিয়ে দোকানদারকে কয়েনটি হাতে দিয়ে বলল, কাকু, তোমার দোকানে কি ঈশ্বর পাওয়া যাবে? দোকানদার ছেলেটির কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেটিকে তাড়িয়ে দিল। ছেলেটি তখন বাজারের আরও একটি দোকানে গিয়ে 1 টাকার কয়েনটি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার ছেলেটিকে দেখে জিজ্ঞাসা করল, এই ছেলে, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার কি চাই? ছেলেটি বলল, আমি ঈশ্বর চাই। আপনার দোকানে কি ঈশ্বর আছে? দোকানদার ছেলেটির কথা শুনে তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করলো এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। বাজারে একটার পর একটা দোকান সে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে প্রায় 24টা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদারকে সে জিজ্ঞাসা করলো যে, দাদু, তোমার দোকানে কি ঈশ্বর পাওয়া যাবে? দোকানদার তখন তাকে জিজ্ঞাসা করলো, তুমি ঈশ্বরকে কিনতে চাও? কি করবে তুমি ঈশ্বরকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম কোনো প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, নিশ্চয়ই এই দোকানে ঈশ্বর পাওয়া যায়। সে মনে সাহস নিয়ে দোকানদারকে বলল, আমার মাই আমার একমাত্র সম্বল। মা মারা গেলে আমি খাবো কি? আমি থাকবো কার কাছে? আমি কাকে জড়িয়ে ধরে রাতে ঘুমাবো? ডাক্তার বলেছে একমাত্র ঈশ্বরই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ঈশ্বর পাওয়া যাবে? দোকানদার তখন উত্তরে বলল, হ্যাঁ, পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, মাত্র 1 টাকা। তখন দোকানদার বলল, কোনো সমস্যা নেই, তুমি 1 টাকাতেই ঈশ্বর পাবে। এই বলে দোকানদার বাচ্চাটির হাত থেকে একটি টাকা নিয়ে তার হাতে এক গ্লাস জল ধরিয়ে দিলেন। কেননা 1 টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রির মতো ওনার কাছে আর কিছুই ছিল না। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল দিয়ে বলল, এই জলটা তুমি তোমার মাকে খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে। এই বিশ্বাস নিয়েই ছেলেটি ওই এক গ্লাস জল নিয়ে হসপিটালের দিকে ছুটতে লাগলো। হসপিটালে গিয়ে মাকে সেই গ্লাসের জলটি খাইয়ে দিল। পরের দিন মেডিকেল বোর্ড গঠন হলো, ছেলেটির মায়ের অপারেশনও হলো। খুব দ্রুত তার মা সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জ পেপারে হাসপাতালের বিল দেখে মহিলার প্রায় অজ্ঞান হয়ে যাবার মতো অবস্থা। তখন ডাক্তারবাবু ভদ্রমহিলাকে আশ্বস্ত করে বললেন, টেনশন করার কিচ্ছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছে, সাথে একটি চিঠিও দিয়ে গেছে। ভদ্রমহিলা চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছে স্বয়ং ঈশ্বর, আমি তো অছিলা মাত্র। বরং ধন্যবাদ দিতে হলে আপনি ধন্যবাদ দিন আপনার অবুঝ বাচ্চাটাকে, যে 1 টাকা হাতে নিয়ে অবুঝের মতো ঈশ্বরকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ঈশ্বরই পারে আপনাকে বাঁচাতে, তাই আপনাকে স্বয়ং ঈশ্বর বাঁচিয়েছে আপনার ওই ছোট্ট বাচ্চাটি রূপে।
এই গল্পটি থেকে আমরা যে শিক্ষাগুলো পেলাম, নাম্বার 1, দৃঢ় বিশ্বাস দিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। নাম্বার 2, এই পৃথিবীতে ভালো মানুষ আজও আছে, আর যদি ভালো মানুষ না থাকতো তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। নাম্বার 3, ঈশ্বরকে খুঁজে পেতে মন্দির বা মসজিদে কোটি কোটি টাকা দান করার কোনো প্রয়োজন নেই। বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে 1 টাকা দিয়েও ঈশ্বরকে পাওয়া যায়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই মায়ার দ্বারা আচ্ছন্ন, এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে, আমি এই সংসারের পালনকর্তা, আবার আমিই বিনাশ করি। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত আমাকে কেউ জানতে পারল না। ভগবান বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, একই রকমভাবে সত্য সবসময় ঝলমল করে। এই কারণে পৃথিবীর সমস্ত মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু হলো একটা অটুট সত্য, যাকে পরিবর্তন করা কখনোই সম্ভব নয়। যখন থেকে এই সংসারের সৃষ্টি হয়েছে তখন থেকে জন্ম আর মৃত্যুর চক্র ঘটে চলেছে। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মাও পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। আর এটাকেই মেনে নিয়ে আমাদের প্রত্যেকের বর্তমানে বাঁচা উচিত। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।